তো বন্ধুরা, কালকে যে জালের খাঁচাটা করা হয়েছে, তো আজকে খাঁচাতে জাল এই যে লাগানো হয়েছে একটা, জালটা আলাদা কালারের জাল লাগাবে, ওখানে দুটো রাখা আছে, এই যে একটা হলো এইভাবে,
আমাদের গাছটা হয়েছিল না।
তো আর তিনটে বাকি আছে, ওখানে করে পেছনটা চ্যালেঞ্জ মারা হবে, সেটাও দেখাবো। তো দেখতে পারো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো এইটুকুই, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এই যে জালটা মারা কমপ্লিট হলো, এখনও সানমাইকার মারা বাকি আছে, চ্যানেলও মারা হবে। তো এই যে জালটা মেরেছি, কেমন লাগছে কমেন্টে বলে। জালটা ফিনিশিং দেখতে পারো, জালের কোনো গ্যাপ নাই। যে পেছনটা আর একটা ডিজাইন হবে, তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা, এই একটা ডিজাইন, বক্সটার দুটো ডিজাইন হবে। তো এই ধরনের খোল যদি কেউ করতে যাও, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এইটুকুই শেষ করছি। এখনও তোমার সাইডে সানমাইকার মারা হবে, চ্যানেল মারা হবে, সবেরই পার্ট নিয়ে আসবো, ঠিক আছে? তো আমাকে সাপোর্ট করতে থাকো। ভিডিও এখান দিয়ে স্টপ করলাম।